আজ বারোই রবিউল আউয়াল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে, সাইমা প্রপার্টিসের পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ বারোই রবিউল আউয়াল, আমাদের প্রিয় নবীজি আমাদের মাঝে মাঝে এসেছেন আমাদেরকে অন্ধকার যুগ থেকে দ্বীনের এবং আল্লাহর পথে নিয়ে আসার জন্য তিনি যে আমাদের মাঝে এসেছেন, আমরা আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমাদের নবীজির মাধ্যমে আমরা কোরআন পেয়েছি। আমি আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করি যে নবী না হলে আমরা আমাদের অন্ধকারের দিকে নিয়ে যেত। আমরা পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে আল্লাহ রসুলের যে আনুগত্য করতেছে না প্রায় সাতশো কোটির মতো মানুষ, আমরা দুইশো কোটি মতো মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের দেওয়া বিধান মতো চলার জন্য চেষ্টা করি। অনেকে আবার সেই দেশগুলি আছে আল্লাহর কোরআনের যেভাবে আদেশ নিষেধ ছিল সেগুলি মানতেছে না। যদিও আমরা রসুলের উম্মত দাবি করি, রসুল এসেছেন আমাদের মধ্যে আমাদেরকে পথ দেখানোর জন্য। যে পথটা দেখা গেছেন সেটা হলো কোরআন এবং সুন্নাহর পথ। আজ আমরা কোরআন সুন্নাহর পথ বাদ দিয়ে নিজের মন গড়া পথ দিয়ে চলি। আমরা মসজিদে সূরা, অনেক সূরা নাজিল হয়েছে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, কিন্তু বাস্তবে আমরা পালন করতেছি না। রসুল আমাদেরকে বিবাহ শাদী থেকে দুনিয়ায় এবং আখেরাতের যতটুকু জীবন যাপন করার জন্য যতটুকু জ্ঞান দরকার সব কিছু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে ঘুম যেতে হবে, কিভাবে পেশাব পায়খানা করতে হবে, কিভাবে বিবাহ শাদী হবে, কিভাবে দেশ পরিচালনা করবে, কিভাবে দেশের অবকাঠামো তৈয়ার করবে, কিভাবে মানুষকে শান্তিতে দিবে এবং দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি দিবে, সব পথ আমাদেরকে দেখাইয়ে গেছেন। আমরা সেই পথকে বাদ দিয়ে রসুল কিসের তৈয়ারি সেটা নিয়ে আমরা আলোচনা করি। আমি বলে থাকি রসুল কিসের তৈয়ারি এটা চিন্তা না করে রসুল আল্লাহ রব্বুল আলামিন যে কিছু দিয়ে বানাইয়াছেন সেটাই আমরা কি করব, আমরা আল্লাহ রসুলের আল্লাহর উপর ছাড়ি দিব। এখন কি নূরের তৈয়ারি মাটির তৈয়ারি এইটা দ্বন্দ্ব না দিয়ে, অথচ আমাদের উচিত ছিল রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, কোরআনকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। অথচ সেটা বাদ দিয়ে আমরা আলেমদের মাঝে দেখতে পাই বিভাজন। সেই বিভাজনের কারণে আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা হচ্ছে না, একমাত্র আলেমদের কারণে। পৃথিবীতে কোথাও আলেম আলেমেরা যেই কথাগুলি বলে তার দল ভারী করার জন্য, দলের দিকে আকৃষ্ট করার জন্য এক একজন এক এক অভিনয় করে যাচ্ছে। অভিনয় করার কারণে কিছু মানুষ তার ভক্ত হয়ে যাচ্ছে আর কিছু মানুষ অন্যদের ভক্ত হচ্ছে। সেইটা সেই কাজটুকু করতে পেরেছে এবং মানুষের থেকে অর্থকড়ি নিয়ে বিলাসবহুলভাবে চলতে পারতেছে। কিন্তু আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য রসুল যেভাবে জীবন দিয়েছে, সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছে, সেইভাবে আমরা আমাদেরকে তৈয়ার করতে পারলাম না। আমি দুঃখ প্রকাশ করতেছি, কারণ আলেমদের উচিত ছিল আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য একটি দাগ দেওয়া, সেই দাগটা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। অথচ সেটা বাদ দিয়ে তারা নিজেদের মন গড়া কথাবার্তা, কে নুরুর তৈয়ারি কে মাটির তৈয়ারি, এটা নিয়ে দ্বন্দ্ব, কেউ হাজি, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ অমুক সেই সমুক। এই মুসলমানদের মধ্যে যে বাহাত্তর ফেরকার থেকে আমি মনে করি আর বেশি ফেরকা এই যে মুসলমানদের মধ্যে আছে। অথচ আমরা অন্যান্য ধর্মাবলম্বীর মধ্যে এতটুকু ফেরকা দেখতে পাই না। তারা আল্লাহ রসুলকে মানতেছে না, এটুকু তারা অনেক ভালো কাজ করে, কিন্তু আমাদের সেই রকম ভালো কাজের মধ্যেও যেমন নাই, মুসলমানরা তেমনি দলাদলির মধ্যে আছে। নামাজ তো অনেকেই পড়েই না, যে নামাজ না হলে দুনিয়ায় এবং আখেরাত দুটোটা শেষ, সেই নামাজটুকু আমরা পড়ি না। আল্লাহ রসুল মৃত্যুর কোলেও বলে গেছেন, আয়া উম্মতেরা নামাজ নামাজ নামাজ, কিন্তু নামাজ আমরা অনেকে পড়ি না। আল্লাহর দিন কায়েম তো দূরের কথা, নিজে নামাজটুকু পড়ি না। আমাদের স্ত্রীদের এবং মা বোনেরা বেপরদায় চলাফেরা করা, যেটা ফরজ, পর্দা করা ফরজ, কিন্তু সেই ফরজটুকু কেউ অনেক মহিলারা পালন করতেছে না। তাহলে যে নবী এসেছেন এত কষ্ট করি, বারো রবি আউয়ালের দিন আমরা অনেক কিছু পালন করি, জুলুস বার করি, যেটা আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম করে নাই সেটা আমরা করি, কিন্তু বাস্তবে এই যে ইমান আকীদা ঠিক থাকার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কোনো কথা আমরা বলি না, কারণ বললে তো আমাদের আহার জুটবে না। তাই আমি বলি থাকি আলেমদেরকে বিভাজন বাদ দেন, কোরআন এবং সুন্নাহ মতে দেশকে নিজে তৈয়ার হন, অন্যজনকে তৈয়ার করার জন্য সেই আবেদনটুকু রাখুন। যে মাঠে ময়দানে বক্তব্য দিচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বক্তব্য শুনি, কিন্তু বাস্তবে আপনার মধ্যে যেমন নাই, জনগণকে সেই বুঝাচ্ছেন সেটা ভুল বুঝাচ্ছেন, যার কারণে মানুষ যেইভাবে সুদমুক্ত থাকা, ঘুষমুক্ত থাকা, মানুষের হক নষ্ট না করা, মানুষের গীবত না করা, মানুষকে এই যে এই অভাব অনটন মানুষের পাশে দাঁড়ানো, অনেক কিছু আমরা অন্যায়ভাবে করতেছি, কিন্তু বাস্তবে যেটা আল্লাহ রসুল দিক নির্দেশনা দিয়েছেন সেটা আমরা পালন করতেছি না। তাই আল্লাহ রসুলকে হাজার কোটি সালাম জানাই আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। সবাই যেন আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য সবাই যেন এগিয়ে আসি, ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এটাই আমরা চাই। বারো রবিউল আউয়ালের সেই দিনে আমরা পৃথিবীবাসী কাছে আকুল আবেদন রাখতে চাই, সব ধর্ম বর্ণ নির্বিশেষে যেই নবীর কারণে আমরা এত সুন্দর পৃথিবী পেয়েছি, সেই সেই পৃথিবীতে আমরা সব কিছু ভোগ করতেছি আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য এবং রসুলের আনুগত্য করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।